এই এক রাত বদলে দিতে পারে আপনার পুরো জীবন। শবে বরাত মানে ক্ষমার_রাত, রহমতের রাত এবং তাকদীর নির্ধারণের রাত। এই রাতে আল্লাহ তাআলা বান্দাদের গুনাহ মাফ করেন, আগামী বছরের রিজিক, জীবন মৃত্যুর ফয়সালা লেখা হয়। আল্লাহ কোরআনে ইশারা করে বলেন, এই রাতে প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয়ের সিদ্ধান্ত করা হয়। এই রাত অবহেলা করার মতো না। হাদিসে এসেছে, শবে বরাতের রাতে আল্লাহ দুনিয়ার আকাশে নেমে বলেন, কে আছো ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। কে আছো রিজিক চাইবে, আমি তাকে রিজিক দেব। কিন্তু মনে রাখবেন, যারা শিরক করে, যারা অন্তরে হিংসা ও বিদ্বেষ পোষণ করে, তারা এই ক্ষমা থেকে বঞ্চিত হয়। তাই আজই মন পরিষ্কার করুন। এখন জেনে নিন শবে বরাতের সেরা পাঁচটি আমল। এক, নফল নামাজ পড়ুন মনোযোগ দিয়ে। দুই, বেশি বেশি দোয়া করুন। তিন, কুরআন তিলাওয়াত করুন। চার, দরুদ শরীফ পাঠ করুন। পাঁচ, খাঁটি মনে তওবা ও ইস্তেগফার করুন। এই রাতে একটি দোয়া বারবার পড়বেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসো, আমাকে ক্ষমা করে দাও। মনে রাখবেন, শবে বরাত শুধু নামাজের রাত না, এটা মন বদলানোর রাত, গুনাহ ছেড়ে ফিরে আসার রাত, ভাঙা সম্পর্ক ঠিক করার রাত, আল্লাহর দিকে নতুনভাবে শুরু করার রাত। আজই তওবা করুন, কারণ আল্লাহ আজও অপেক্ষা করছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।